আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব বাংলাদেশের অধরা সাংস্কৃতিক ঐতিহ্য নিয়ে। প্রথমে আমরা জেনে নেব অধরা সাংস্কৃতিক ঐতিহ্য কী। অধরা সাংস্কৃতিক ঐতিহ্য হলো এমন একটি সংস্কৃতির চর্চা যেখানে অভিব্যক্তি জ্ঞান বা দক্ষতা থাকবে, যা ইউনেস্কো কর্তৃক একটি স্থানের সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হিসেবে বিবেচিত হবে। যেমন দালান কোঠা, ঐতিহাসিক স্থান, স্মৃতিস্তম্ভ, শিল্পকর্ম, লোককাহিনী, রীতিনীতি, জ্ঞান ও ভাষা অধরা সাংস্কৃতিক ঐতিহ্যের অন্তর্ভুক্ত বিষয়। বাংলাদেশের অধরা সাংস্কৃতিক ঐতিহ্য পাঁচটি। প্রথম অধরা সাংস্কৃতিক ঐতিহ্য হল বাউল সঙ্গীত। এটার স্বীকৃতি এসেছে নভেম্বর দুই হাজার আট সালে। দ্বিতীয় অধরা সাংস্কৃতিক ঐতিহ্য জামদানি বুনন শিল্প, স্বীকৃতি চৌঠা ডিসেম্বর দুই হাজার তেরো সাল। তৃতীয় অধরা সাংস্কৃতিক ঐতিহ্য মঙ্গলশোভাযাত্রা, ত্রিশ নভেম্বর দুই হাজার ষোলো। চতুর্থ অধরা সাংস্কৃতিক ঐতিহ্য হল শীতল পাটির বুনন পদ্ধতি, স্বীকৃতি ছয় ডিসেম্বর দুই হাজার সতেরো। পঞ্চম অধরা সাংস্কৃতিক ঐতিহ্য ঢাকার রিক্সা ও রিকশাচিত্র, ইউনেস্কো কর্তৃক স্বীকৃতি ছয় ডিসেম্বর দুই হাজার তেইশ সাল।